আমি ইউটিউবে অনেক দিন ধরে ভিডিও বানাইতেছি, অনেক দিন বলতে অনেক দিন, তিন বছরের উপরে হয়ে গেছে। এবং আমি হয়তোবা এই পর্যন্ত এমন কোনো ভিডিও বানাই নেই এমন কোনো টপিকের উপরে যেটা আমার স্বপ্নে আইসা আমারে জ্বালায়া গেছে এবং আপনারা ওই টপিকটার উপরেই ভিডিওটা দেখতে চাইতেছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে নতুন একটা অ্যালগোরিদম যেটার নাম হচ্ছে সাপোর্ট ভেক্টর মেশিন অথবা S V M. And এই ভিডিওটা বানানোর জন্য আমার গতকালকে বায়ান্নটা টেক নিতে হয়েছে। আমার মনে হয়েছে আমি ইউটিউবিং কুইট করে ফেলি জাস্ট একটা ভিডিও বানানোর জন্য, because এই অ্যালগোরিদমটাতে এতগুলা টার্মিনোলজি, এতগুলা টার্মিনোলজি একটা ভিডিও আমি কোনোভাবেই বানাইতে পারতেছিলাম না। বারবার এটা বুঝাইতে চাই, অন্য আরেকটা টার্মিনোলজি স্কিপ করে যেতেছি যেটা ইম্পর্টেন্ট, পরে আবার হঠাৎ করে আয়া পড়বো। অ্যান্ড বারবার টেক নিতে নিতে আমার মাথা পুরো গরম হয়ে গেছিলো। তারপর আমি বলি যে থাক ভাই, জীবনে আর কি আছে, খেতা আর বালিশ, কম্বল মুড়ি দিয়া ঘুম দিই। হ্যাঁ, আমি ঘুমাইছিলাম, কিন্তু স্বপ্নে এসে SVM আমাকে বলে গেছে যে ভিডিও না বানাইলে ও আমার হাত কেটে দিয়া যাবো গা। এই কারণে ভয়ে আমি ভিডিও বানাইতেছি। Fun life, right? So এটা হচ্ছে তিপ্পান্ন নাম্বার টেক একটা ভিডিও বানানোর জন্য। এবং এইবার আমি সকল টার্মিনোলজি বা দিকে লেখা রাখছি, আমি একটা একটা করে আপনার করে বুঝামু এবং একটা একটা করে আমি টিক মার্ক দিতে থাকবো। সো এই ক্ষেত্রে আসেন ভাই SVM শিখি। এবং আরেকটা কথা বলে রাখি, SVM নিয়ে আমি শুধুমাত্র আপনাদেরকে বেসিক ধারণাটাই দিতে চাইতেছি। এইটার ক্যালকুলেশন এবং ইন্টারনাল ওয়ার্কিংস আরও অনেক ডিপ যাইতে পারে এবং সেগুলো আপনারা অন্যান্য সোর্সেসের মাধ্যমে খুব ইজিলি শিখে নিতে পারেন, যদি আপনাদের এই বেসিক জিনিসপাতিগুলা মাথায় ঢুকে শুধুমাত্র তাইলেই। নাইলে আপনারা ওই সকল অ্যাডভান্স জিনিসপাতি যদি শিখতে চান, যদি আপনাদের মাথার ভেতরে হঠাৎ করে একটা আপেল পড়া থাকে, আমি এক্সপেক্ট করব আপেল না পড়ে যেন একটা কাঁঠাল পড়া থাকে, তাইলে আর আপনার এটা শেখার প্যারা নিতে হইব না, খুব সম্ভবত আপনি সবকিছু ভুইলা যাবেন গা, এক্সপেক্ট করি। কিন্তু যদি আপনার মাথায় একটা আপেল পড়া থাকে তাইলে হয়তো বা আপনাদের ইচ্ছা হবে এটার ইন্টারনাল ওয়ার্কিং সম্পর্কে জানার, এবং ওই ক্ষেত্রে এই সকল বেসিক্স যে সকল জিনিসপাতি আছে সেগুলো সম্পর্কে আপনাদের ভালো একটা ধারণা অবশ্যই থাকতে হবে। আমি একটা লম্বা সময় নিয়ে নিছি আপনাদের জীবন থেকে, আমার একটু র্যান্টিং করা দরকার ছিল, নিজের ফ্রাস্ট্রেশনটা বের করা উচিত, এই কারণেই আমি এই কাজটা করলাম। যাই হোক, সো আসেন ভাই আমরা সাপোর্ট ভেক্টর মেশিন সম্পর্কে জানা শুরু করি। সো এই ক্ষেত্রে ধরেন আপনার কাছে এইরকম একটা কলাম আছে, জাস্ট এখানে আমি একটা লম্বা দাগ টাইনা দিব, আর কিছু না। এবং এই কলামের ভেতরে কিছু ভ্যালুস এভাবে স্থাপিত অবস্থাতে আছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, অ্যান্ড আমি এখানে সবগুলা ডাটা পয়েন্টকে জাস্ট বসায় দিছি। এবং এই সকল ডাটা পয়েন্টগুলা দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট ক্লাসকে ইন্ডিকেট করতেছে এবং আমি সেগুলোকে এই কালারের নামে দিয়ে দিলাম। ক্লাস একটা হচ্ছে গ্রিন, যেই ডাটা পয়েন্টগুলা গ্রিন কালারের সেগুলো আসলে নির্দেশ করবে গ্রিন ক্লাসকে, এবং যেই ডাটা পয়েন্টগুলো হোয়াইট কালারের সেগুলো নির্দেশ করবে হোয়াইট ক্লাসকে।
এবং এখান থেকে আমরা একটা খুবই ক্লিয়ার ডিস্টিংশন দেখতে পারতেছি, রাইট? এবং আমাদের যদি ডাটাটাকে চুজ করতে হয় যে কোন ডাটাটা কোন ক্লাসকে নির্দেশ করবে, তাহলে আমরা আসলে সিম্পলি এখান বরাবর একটা দাগ টেনে দিতে পারি। Let's say এখানে আমি একটা দাগ টেনে দিলাম এবং আমার অন্য আরেকটা কালার চুজ করা উচিত ছিল, কেমনটা লাগে। আমি এখানে একটা সিম্পল দাগকে টেনে দিলাম এবং এটাকে আমি বলবো থ্রেশহোল্ড। সো প্রথম টপিকে টিক মার্ক দিয়ে ফেলছি এবং এই থ্রেশহোল্ডের মাধ্যমে আমরা বুঝতে পারতেছি যে আমাদের কোনো একটা ডাটা পয়েন্ট যদি থ্রেশহোল্ডের ডান দিকে হয় তাহলে এটা হবে হোয়াইট ক্লাসের, যদি বাঁ দিকে হয় তাহলে এটা হবে গ্রিন ক্লাসের, তাই না? সো তাহলে ধরেন যে একটা ডাটা পয়েন্ট আছে এই জায়গাতে, জাস্ট এখানে আমাদের থ্রেশহোল্ডের ঠিক পাশে, এই ডাটা পয়েন্টটা কোন ক্লাসের হবে? আমাদের থ্রেশহোল্ডের হিসাব করলে আমরা ইজিলি বলতে পারি যে এটা হোয়াইট ক্লাসের হবে। কিন্তু যদি আপনি একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এই ডাটা পয়েন্টটা গ্রিন ক্লাসের খুব কাছাকাছি। তাহলে এই ডাটা পয়েন্টটা গ্রিন ক্লাসের হওয়ার কথা, কিন্তু এটা তো আসলে আমাদের থ্রেশহোল্ডের বাইরে আছে, তাহলে তো এটা অবশ্যই হোয়াইট ক্লাসের হওয়ার কথা, তাই না? এখন শুরু হয়ে গেল ঝামেলা যে আসলে এটা কোন ক্লাসের হবে, এবং এটা অবশ্যই হওয়া উচিত গ্রিন ক্লাসের, কারণ এটা গ্রিন ক্লাসের কাছাকাছি আছে। তাহলে আমরা যে থ্রেশহোল্ডটা সেট করছি এটা অবশ্যই ভুল, এটা কোনোভাবেই ঠিক হওয়ার সম্ভাবনা নাই। এটাকে আমরা কিভাবে ঠিক করতে পারি? আমরা এই ক্ষেত্রে কিভাবে একেবারে বেস্ট থ্রেশহোল্ডটাকে বের করব সেটা আমাদের প্রথমে বুঝতে হবে। এই ক্ষেত্রে আমরা যে ট্রিকটাকে কাজে লাগাইতে পারি সেটা হচ্ছে খুব সিম্পলি আমাদের এই ডাটা পয়েন্টের ডিস্টেন্সটাকে বের করে নিতে পারি। যেমন আমাদের এই লাস্ট ডাটা পয়েন্ট থেকে একটা দাগ টেনে দিলাম, আমাদের হোয়াইট ক্লাসের লাস্ট ডাটা পয়েন্ট থেকে একটা দাগ টেনে দিলাম, এবং এই দুইটা দাগের একেবারে মিড পয়েন্টটাকে আমি থ্রেশহোল্ড আকারে ধরে নিই। এবং এতে করে কি হবে যে আমরা একটু আগে এখানে যেই ডটটা দিছিলাম, এখন যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এটা আসলে গ্রিন ক্লাসের আন্ডারেই পড়তেছে এবং আমরা মিস ক্লাসিফিকেশন করতেছি না, এবং আমাদের যে থ্রেশহোল্ডটা আছে সেটা আসলে একটা অ্যাভারেজ পয়েন্টে আছে এবং দুইটা ক্লাস থেকে ম্যাক্সিমাম দূরত্বে আছে। সো এই ক্ষেত্রে ভুল হওয়ার পসিবিলিটিটা কম এবং আমরা আমাদের থ্রেশহোল্ড থেকে আলাদা আলাদা ক্লাসের ডাটা পয়েন্টের যে ম্যাক্সিমাম ডিস্টেন্সটাকে পাবো সেটাকে বলা হবে মার্জিন। সো আমরা দুইটা টার্মিনোলজি শিখে ফেললাম, একটা হচ্ছে থ্রেশহোল্ড এবং আরেকটা হচ্ছে মার্জিন। সো থ্রেশহোল্ড থেকে ম্যাক্সিমাম যে দূরত্বটা আমাদের ডাটা পয়েন্টের সেটাকে বলা হবে একটা মার্জিন। এবং এই ক্ষেত্রে আমি যে ট্রিকটাকে খাটাইতেছি এটারও একটা টার্মিনোলজিক্যাল নাম আছে। সো এই ক্ষেত্রে আমাদের রুলসটা কি, আমরা সবসময় আমাদের ক্লাসের ভেতরে ম্যাক্সিমাম দূরত্বটাকে বের করব এবং ম্যাক্সিমাম দূরত্বের মিডল পয়েন্টটাকে থ্রেশহোল্ড আকারে ধরে নিব।
এবং ওইটাকেই আমরা বলতে পারি ম্যাক্সিমাল মার্জিন ক্লাসিফায়ার। এবং আমরা তিন নাম্বার টার্মিনোলজিটাকেও দেখে ফেললাম। সো এই ক্ষেত্রে ম্যাক্সিমাল মার্জিন ক্লাসিফায়ার জিনিসটা খুবই সুন্দর, রাইট? দেখতে শুনতে খুবই ভালো লাগতেছে। এটার মাধ্যমে আমরা ভালোভাবে ক্লাসিফিকেশন করতে পারতেছি, সব কিছু সুন্দর লাগতেছে। কিন্তু আমরা আরেকটা সিনারিওর কথা এখন একটু ভাইবা নিব আমাদের এই ক্লাসিফিকেশনের দিক থেকে। সো আমি এখন সকল কিছু সরায় দিলাম এবং আমরা ট্রেনিংয়ের জন্য যে ডাটা সেটটাকে নিতেছি সেটার ভেতরে গ্রিন ক্লাসের একটা ডাটা পয়েন্ট এই জায়গাতে আছে এবং আমি গ্রিন ক্লাসের বদলে অন্য কালার নিয়ে নিছি, কেমনটা লাগে। গ্রিন ক্লাসের একটা ডাটা পয়েন্ট ঠিক এই জায়গাটাতে আছে এবং এখন আপনার ম্যাক্সিমাম মার্জিনটাকে খুঁজে বের করতে হবে। সো ম্যাক্সিমাম মার্জিনটা হবে অবশ্যই এই বিন্দু থেকে এই বিন্দু এবং এই দুইটা বিন্দুর মধ্য পয়েন্টটা হবে আমাদের থ্রেশহোল্ড। এবং এখন যদি আমরা কোনো একটা ডাটা পয়েন্টকে ক্লাসিফাই করতে চাই, লেটস আমাদের ডাটা পয়েন্টটা এই সাইডে আছে, তাহলে আমরা এটাকে ক্লিয়ারলি গ্রিন ক্লাসিফাই করতে পারি। কিন্তু যদি এমন হয় যে আপনার ডাটা পয়েন্টটা এই পজিশনে আছে হোয়াইট ক্লাসের জন্য, তাহলে আপনার ক্লাসিফিকেশনটা আসলে কি হবে? গ্রিন হবে নাকি হোয়াইট হবে? অবশ্যই এটা গ্রিন হবে, কারণ থ্রেশহোল্ডের বাঁ দিকে আছে। কিন্তু স্বভাবতই এটা আসলে কোনোভাবেই গ্রিন ক্লাসের অংশ হওয়ার কথা না। সো ম্যাক্সিমাল মার্জিন ক্লাসিফায়ার দেখতে সুন্দর হইলেও কামে একদমই সুন্দর না। এবং এই ক্ষেত্রে আমাদের এই যে গ্রিন ডাটা পয়েন্টটা, যেটার মাধ্যমে আমরা আমাদের থ্রেশহোল্ডটাকে নির্ধারণ করলাম, এটা অবশ্যই একটা আউটলায়ার, রুল ব্রেকারের মতো, এবং এটা আসলে আমাদের মডেলটাকে হেভিলি ইনফ্লুয়েন্স করতেছে ভুল প্রেডিকশন করার জন্য এবং অটোমেটিক্যালি আমাদের মডেলটা বাজে পারফর্ম করা শুরু করবে। সো এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এই সকল আউটলায়ার্সগুলোকে ইগনোর করে যেতে পারি। এবং আমি যদি এই আউটলায়ারটাকে জাস্ট ইগনোর করে যেতাম, let me just do this things all over again, আমি যদি এই আউটলায়ারটাকে ইগনোর করে যেতাম তাহলেই কিন্তু আমরা একটা ভালো থ্রেশহোল্ডকে এখানে দেখতে পারতাম, যেটা হয়তো এই বরাবর। এবং এখন যদি আমরা কোনো একটা ডাটা পয়েন্টকে এখানে নেই, যে ডাটা পয়েন্টে একটু আগে নিছিলাম সাদা ডাটা পয়েন্টটা এখানে নিয়ে নেই, তাহলে কিন্তু আমাদের ক্লাসিফিকেশনটা ঠিক হইতেছে। সো যদিও ট্রেনিংয়ের সময় আমার মডেলটা কিছু কিছু জিনিসকে বাদ দিয়া যাইতেছে, এর ফলে বায়াস অবশ্যই বেশি হবে, কিন্তু ইন the big picture আমরা যখন নতুন ডাটা পয়েন্টের মাধ্যমে আমাদের মডেলটাকে টেস্ট আউট করব, তখন আমরা একটা ভালো আউটকাম পাইতে পারি। এবং এতে করে কি হইলো, ওই যে অ্যাগেন আমি ক্রস ভ্যালিডেশনের সময় আপনাদেরকে যে জিনিসটা দেখাইছিলাম, বায়াস ভ্যারিয়েন্স ট্রেড অফ জিনিসটা। সো এই ক্ষেত্রে আমরা SVM এর ক্ষেত্রে যেটা করি সেটা হচ্ছে বায়াসটাকে ইচ্ছা করে বাড়াই যেন ভ্যারিয়েন্সটা ইন the long run কম হইতে পারে এবং আমাদের মডেলটা ভালোভাবে প্রেডিক্ট করতে পারে। আমি এখানে ভ্যারিয়েবল লিখছি, ভ্যারিয়েন্স লেখার বদলে আমি ভ্যারিয়েবল লিখছি। কেমনটা যে লাগে মাঝে মধ্যে আমার।
এই ভিডিওটা করা এমনিই পেইন এবং আশা করি আমি আপনাদেরকে উল্টাপাল্টা বুঝাইতেছি না এবং আপনারা ঠিকঠাকভাবে বুঝতে পারতেছেন আমি কি বলতে চাইতেছি এবং কেন আমরা এই সকল জিনিস করতেছি। সো আমরা কিছু কিছু জিনিসকে ইগনোর করে যাইতে পারি যেন আমাদের মডেলটা টেস্টিংয়ের সময় ভালো পারফর্ম করতে পারে, এবং আমরা যে সকল জিনিসকে ইগনোর করে যাব সেগুলো হবে এই রকম আউটলায়ার্সগুলা যেগুলো আমাদের মডেলকে হেভিলি ইফেক্ট করতে পারে। এবং আমরা এরকম ইগনোর করার মাধ্যমে যখন আমাদের মার্জিনটাকে সেট করব তখন সেটাকে বলা হবে একটা সফট মার্জিন, এবং যখন আমরা সফট মার্জিনকে ব্যবহার করে প্রেডিকশনস করব তখন সেটাকে বলা হবে একটা সাপোর্ট ভেক্টর ক্লাসিফায়ার অথবা সফট মার্জিন ক্লাসিফায়ার। এবং আমি আশা করি আপনারা এই পর্যন্ত জিনিসপাতিগুলো ঠিকঠাকভাবে বুঝতে পারছেন। কিন্তু এখন আমাদের আরেকটু ডিফারেন্ট ওয়েতে ভাবা উচিত জিনিসটাকে। সো আমি এখানে একটা সিম্পল ওয়ান ডাইমেনশনাল অ্যারের মাধ্যমে আপনাদেরকে এক্সাম্পলটা দিছিলাম। যদি আমার কাছে একটা টু ডাইমেনশনাল অ্যারে থাকে তাহলে আমরা কি করতে পারি? এখানে আমি টু ডাইমেনশনাল অ্যারে বলতে বুঝাইতেছি যদি আমার কাছে দুইটা আলাদা আলাদা ফিচার থাকে এবং তাদের ডিস্ট্রিবিউশনটা দেখতে এরকম হয়। Let's say আমার একটা ফিচারের নাম হচ্ছে এক্স এবং আরেকটা ফিচারের নাম হচ্ছে ওয়াই, এবং আমরা যদি এটাকে প্লটিং করি তাহলে আমাদের ডিস্ট্রিবিউশনটা দেখতে কিছুটা এরকম হবে। এবং তাহলে আমাদের সাপোর্ট ভেক্টর ক্লাসিফায়ারটা আসলে কিভাবে কাজ করবে সেটা আপনাদেরকে একটু দেখা দিতে চাই। সো এই ক্ষেত্রে অলমোস্ট সেম টু সেম সব কিছুই হবে, আমাদের দুইটা ক্লাসের মধ্যবর্তী ম্যাক্সিমাম ডিস্টেন্সটাকে খুঁজে বের করতে হবে। সো এই ক্ষেত্রে ধরে নেই যে আমাদের দুইটা ডাটা পয়েন্টের ম্যাক্সিমাম ডিস্টেন্স এখান থেকে এই পর্যন্ত। সো এই ক্ষেত্রে আমি জাস্ট মার্জিন আকারে দুইটা লাইনকে টেনে দিলাম এবং এটা হবে আমাদের মার্জিনাল লাইন, এবং আমরা এই দুইটা লাইনের মধ্যবর্তী একটা লাইনকে এই বরাবর টাইনা দিতে পারি যেটা হবে আমাদের থ্রেশহোল্ড। সো এই ক্ষেত্রে আমাদের এই থ্রেশহোল্ডের উপরের দিকে যদি কিছু হয় তাহলে সেটা হবে গ্রিন ক্লাসের, যদি নিচের দিকে হয় তাহলে সেটা হবে হোয়াইট ক্লাসের। অ্যান্ড অ্যাগেন আমরা কিছু কিছু ক্লাসকে ইগনোর করব কারণ আমরা সেই সফট মার্জিনটাকে এখানে ব্যবহার করতেছি, আমরা ম্যাক্সিমাল মার্জিন ক্লাসিফায়ারকে কোনোভাবেই এখানে ব্যবহার করব না। এবং এই লাইনের একটা ইকুয়েশন আছে যেটার নাম হচ্ছে W T X minus B, এবং এটা একটু কমপ্লিকেটেড একটা ইকুয়েশনের মতো হইতে পারে মাল্টি ডাইমেনশনাল অ্যারের ক্ষেত্রে। যখন আমরা মাল্টি ডাইমেনশনাল কোনো একটা ফিল্ড নিয়ে কাজ করব এটা আসলে রিপ্রেজেন্ট করবে যে আমাদের থ্রেশহোল্ডটা দেখতে কীরকম হবে, এবং বিটা হবে বায়াস যেটা আসলে আমাদের মার্জিনাল ভ্যালুটাকে রিপ্রেজেন্ট করবে। ওইদিকে না যাই, জাস্ট আমরা আগে মেইন জিনিসটাকে নেওয়ার চেষ্টা করি। সো যখন আমাদের কাছে টু ডাইমেনশনাল ভ্যালু থাকবে তখন আমাদের থ্রেশহোল্ডটা হবে সেই টু ডাইমেনশনাল প্লটের ভেতর দিয়ে একটা লাইন। যদি থ্রি ডাইমেনশনাল হয় তাহলে সেটা হবে একটা টু ডাইমেনশনাল প্লেন। যদি আমাদের ভ্যালুটা ফোর ডাইমেনশনাল হয়, ফোর ডাইমেনশন আমি জীবনেও আঁকতে পারুম না, এবং ওইটার জন্য একটা থ্রেশহোল্ডকে দিতে হবে যেটা হবে একটা কিউবের মতো। So as you can see যে সাপোর্ট ভেক্টর মেশিন কতটা কমপ্লিকেটেড হইতে পারে এবং এই ক্ষেত্রে কমপ্লিকেশনস কমানোর জন্য আমরা এভাবে ভিজুয়ালাইজ করে দেখতে পারি। অ্যান্ড আমাদের ডাটার ডাইমেনশনালিটি যত বাড়তে থাকবে আমাদের থ্রেশহোল্ডের ডাইমেনশনও ততই বাড়তে থাকবে এবং সেটা আস্তে আস্তে অনেক বেশি কমপ্লিকেটেড হইতে পারে। এবং অ্যাজ you can see, আমি শুরুতেই আপনাদেরকে বলছিলাম যে সাপোর্ট ভেক্টর মেশিনের ইন্টারনাল ম্যাথমেটিক্স অনেক ডিফিকাল্ট হইতে পারে বোঝানো। সো এই ক্ষেত্রে আমি সেই সকলের ভেতরে যাইতেই আছি না একদমই, কারণ এই সিরিজের মেইন উদ্দেশ্যই হচ্ছে আপনাদেরকে একটা ভালো ধারণা দেওয়া এবং আশা করি আমি আপনাদেরকে সাপোর্ট ভেক্টর ক্লাসিফায়ার কিভাবে কাজ করে সেটা দেখাইতে পারছি। কিন্তু এখানে আরেকটা ঝামেলা আছে, আমার একটু ফেরত যাইতে হবে। আমাদের ওয়ান ডাইমেনশনাল অ্যারেটা যদি এরকম অগোছালো হয় তাহলে কিভাবে আমরা ডিসিশন মেক করতে পারি, এটা কিন্তু বিশাল বড় একটা কোয়েশ্চেনের মতো। আমরা একটু আগে দেখলাম যে আমাদের ডাটাটা যদি একেবারে সিম্পলি সেপারেটেড অবস্থাতে থাকে তাইলে আমরা একটা থ্রেশহোল্ড বানাবো, কিন্তু এইরকম হইলে কি হবে যখন আমাদের ডাটা পয়েন্টগুলো এরকম অগোছালো অবস্থাতে কম্বাইন্ড অবস্থাতে আছে, তখন আমরা কিভাবে এটা নিয়ে কাজ করব? এটা কি আদৌ পসিবল সাপোর্ট ভেক্টর ক্লাসিফায়ার্সের মাধ্যমে? অবশ্যই এটা পসিবল, কিন্তু এটার জন্য আমাদের একটু ক্লেভার ওয়েতে ভাবতে হবে। প্রথমত আমাদের ভ্যালুগুলো একে অপরের সাথে কম্বাইন্ড অবস্থাতে আছে এবং ক্লাসগুলোকে থ্রেশহোল্ডের মাধ্যমে সেপারেট করা ইম্পসিবল। কিন্তু আমরা একটা ট্রিক খাটাইতে পারি। আমরা আমাদের এই ভ্যালুগুলোকে জাস্ট আমাদের এই ভ্যালুগুলো যে আছে সেগুলোকে জাস্ট স্কোয়ার করে দিই, দেখি কি হয়। আমি এখানে একটা নতুন অক্ষকে তৈরি করার চেষ্টা করব যেটা হবে ওয়াই, এবং ওয়াই এর ইকুয়েশন হচ্ছে y is equals to x square, এবং এই ক্ষেত্রে আমাদের ভ্যালুগুলো এই অক্ষ বরাবর আছে। এবং আমি যদি এখন জাস্ট এই ভ্যালুগুলোকে স্কোয়ার করি এবং সেগুলোকে করসপন্ডেন্ট ওয়েতে লিখে ফেলার চেষ্টা করি, তাহলে আমরা এইরকম একটা জিনিসকে দেখতে পারবো যেটা আস্তে আস্তে শুধু বাড়তে থাকবে। এবং আমার অন্য আরেকটা কালার চুজ করা উচিত ছিল, আমি বারবার কালার চুজিং এর সময় প্যারা খাই। সো আমি জাস্ট ওয়াই অক্ষ বরাবর এক্স স্কোয়ারের ভ্যালুগুলোকে করসপন্ডেন্ট ক্লাস হিসাবে প্লট করে দিছি এখানে। এবং এখন যদি আপনারা দেখেন, আমি আপনাদেরকে একটু আগেই দেখেছি যে কোনো একটা টু ডাইমেনশনাল ভ্যালুর ক্ষেত্রে সাপোর্ট ভেক্টর ক্লাসিফায়ার কি করবে, থ্রেশহোল্ডটা একটা লাইনের মতো করে সেট করে দিবে। আমি কি এখানে একটা লাইন টানতে পারি? অবশ্যই টানতে পারি। এবং আমাদের কাছে এখন একটা খুব সুন্দর থ্রেশহোল্ড চলে আসলো, যেটার উপরের দিকের ভ্যালুগুলো হবে গ্রিন ক্লাসের এবং নিচের দিকের ভ্যালু হবে হোয়াইট ক্লাসের।
এবং আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাইলাম সেটার নাম হচ্ছে কার্নেল সিলেকশন, এবং এখানে যে কার্নেলটাকে ব্যবহার করছি আমি সেটাকে বলা হয় একটা পলিনোমিয়াল কার্নেল। পলিনোমিয়াল কার্নেল সিলেকশনের ক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে একটা লোয়ার ডিমেনশনের ভ্যালুকে একটা রিলেটিভলি হায়ার ডিমেনশনের ভ্যালুতে ট্রান্সফর্ম করার পর সেটাতে সাপোর্ট ভেক্টর ক্লাসিফায়ারকে ব্যবহার করা, এবং this is called a support vector machine. এই ক্ষেত্রে এই কার্নেল ট্রান্সফরমেশনটা অটোমেটিক্যালি হইতেছে। সো আমরা এখানে ওয়ান ডাইমেনশনাল একটা ভ্যালু সেটকে টু ডাইমেনশনাল একটা ভ্যালু সেটে রূপান্তর করলাম এবং রূপান্তর করার পর আমরা সেখানে একটা থ্রেশহোল্ডকে সেট করতে পারতেছি, যেটা আমরা ওয়ান ডাইমেনশনে থাকাকালীন সময়ে পারতাম না। এবং এখান থেকেই আসলে সাপোর্ট ভেক্টর মেশিন অ্যালগোরিদমের নামটা আসে এবং সাপোর্ট ভেক্টর মেশিনস অ্যালগোরিদমটা এই কাজটা খুব ভালোভাবে করতে পারে। এবং এরকম আরও অনেক ধরনের কার্নেল সিলেকশন মেথডস আছে। তার ভেতরে one of the most popular kernel selection মেথডের একটা হচ্ছে রেডিয়াল বেসিস ফাংশন, যেটা হচ্ছে এই ভিডিওর সাত নাম্বার টার্মিনোলজি। বুঝতেই পারতেছেন যে কোন লেভেলের জিনিসপাতি এই জায়গায় কাজ করে। সো এই ক্ষেত্রে এটাকে কার্নেলাইজেশনও বলা হয় এবং আমরা অ্যাকচুয়ালি যে কাজটা করতেছি সেটা হচ্ছে একটা লোয়ার ডাইমেনশনাল ভ্যালু সেটকে একটা রিলেটিভলি হায়ার ডাইমেনশনাল ভ্যালু সেটে রূপান্তর করার মাধ্যমে সেখানে একটা থ্রেশহোল্ডকে সেট করা। এবং হ্যাঁ, আপনি যদি কোনো একটা লোয়ার ডাইমেনশনের ভ্যালু সেটকে, যেই ভ্যালু সেট থেকে আপনি কোনো থ্রেশহোল্ডকে সেট করতে পারেন না, সেটাকে একটা হায়ার ডাইমেনশন ভ্যালু সেটে রূপান্তর করেন, তাহলে আপনি খুব সম্ভবত সেখানে খুব সুন্দর একটা থ্রেশহোল্ডকে সেট করতে পারেন। এবং এই ক্ষেত্রে আপনার মাথায় কোয়েশ্চেন আসতে পারে, ভাই আমি এখানে ওয়ান ডি থেকে টু ডিতেই কেন নিলাম, আমার ডাইমেনশন কেন রুট ওভার টু হইল না, অথবা pi by two into root over one dimension হইল না, অন্য কিছু তো হইতে পারতো। হ্যাঁ, হইতে পারতো। এবং এই কারণেই বিভিন্ন ধরনের কার্নেল সিলেকশন মেথড আছে, যেমন radial basis function infinite dimensions তৈরি করে। আপনাদের এই জিনিসটা বিশ্বাস না হইতে পারে, but radial basis function literally infinite dimensions তৈরি করে। কিন্তু আপনাদের মাথায় এটা আসতে পারে যে ভাই ইনফিনিট ডাইমেনশনস কিভাবে তৈরি করতে পারে, আমার পিসি তো ব্লাস্ট হয়ে যাব। না ভাই, ওভাবে হয় না। এখানে একটা কাহিনী আছে। কাহিনীটা হচ্ছে এই যে এটা আসলে সামহোয়াট কে নিয়ারেস্ট নেইবারের মতো কাজ করে। এটা প্রত্যেকটা ডাটা পয়েন্টের সাথে প্রত্যেকটা ডাটা পয়েন্টের রিলেশনশিপটাকে বুঝে এবং যখন আমরা টেস্ট করতে যাই তখন এটা আসলে ওই ডাটা পয়েন্ট থেকে সবচেয়ে কাছের ডাটা পয়েন্টের ক্লাসটাকে ওই ডাটা পয়েন্টের ক্লাস আকারে সিলেক্ট করে নেয়। এবং এই ক্ষেত্রে ডাটা ট্রান্সফরমেশন কোনোভাবেই ফুললি হয় না এবং এতে করে আপনার পিসি ব্লাস্ট হওয়ার সম্ভাবনাও কম হয় এবং আপনারা বুঝতেই পারতেছেন যে আমরা যদি পলিনোমিয়াল কার্নেলকেও ব্যবহার করি সেই ক্ষেত্রে আমরা আমাদের পুরো ডাটাটাকে টু ডাইমেনশনে করব, অথবা যদি আমাদের কাছে টু ডাইমেনশনাল ডাটা থাকে তাহলে সেটাকে থ্রি ডাইমেনশনে নিয়ে যাইতে হবে, যদি থ্রি ডাইমেনশনাল থাকে তাহলে ফোর ডাইমেনশনে নিয়ে যাইতে হবে। তাহলেই আমরা খুব সম্ভবত একটা থ্রেশহোল্ডকে সেট করতে পারি। এবং আমরা যদি এই পুরো ট্রান্সফরমেশনটা করি এবং করার পর সেটাকে আমাদের মেমোরিতে স্টোর করতে চাই, তাহলে এটা আমাদের মেমোরিতে প্রচণ্ড পরিমাণে একটা ধাক্কা দিবে এবং অনেক বেশি কম্পিউটেশনাল পাওয়ারের দরকার পড়বে। এবং এই কম্পিউটেশনাল পাওয়ার যেন এত বেশি খরচ না হয় ওইটার কারণে এইরকম একটা ট্রিককে খাটানো হয় যেটার নাম হচ্ছে কার্নেল ট্রিক। এবং এই ক্ষেত্রে আমাদের ডাটা ফুললি এরকম টু ডাইমেনশনাল প্লেনে রূপান্তরিত হয় না, ইন্টারনালি জাস্ট ডাটা পয়েন্টগুলোর রিলেশনশিপ বের করা হয় এবং দেখা হয় যে এটা যদি টু ডাইমেনশনে নেওয়া হইতো তাহলে আমরা কি কোনো থ্রেশহোল্ডকে সেট করতে পারতাম কি না, এবং যদি থ্রেশহোল্ড সেট করা যাইতো এবং সেটা যদি সফট মার্জিন ব্যবহার করে হয় তাহলে অবশ্যই খুব সম্ভবত করা যাবে, এবং সেটাকে ব্যবহার করেই ফাইনালি আমরা সাপোর্ট ভেক্টর ক্লাসিফায়ারকে ব্যবহার করি। এবং this was the full overview of support vector machines. এবং এটার ভেতরে মেলা জিনিস হয়, এবং আপনারা যদি এই পুরো ভিডিওটা দেখা থাকেন তাহলে একটা জিনিস লক্ষ্য করবেন যে আমি খুব সম্ভবত এই পুরো ভিডিওতে প্রবাবিলিটি অথবা স্ট্যাটিস্টিক্সের কোনো ধরনের কথাই কই নেই, এবং এই কারণে সাপোর্ট ভেক্টর মেশিনস মডেলগুলাকে নন প্রবাবিলিস্টিক মডেলস বলা হয়। আমরা এর আগে যত ধরনের মডেল শিখছি সবগুলাই probabilistic model, linear regression, logistic regression, decision trees, random forest, আরও যত কিছু আমি আপনাদেরকে দেখাইছি সকল কিছুই প্রবাবিলিস্টিক। কিন্তু support vector machines is a non probabilistic algorithm যেটা ডাটার ধরনের উপরে বেশি মনোযোগ দেয় এবং ডাটা হওয়ার পসিবিলিটির উপরে কম মনোযোগ দেয় এবং বিভিন্ন ধরনের টেকনিকের মাধ্যমে আমাদের ডিসিশন মেকিং প্রসেসে সাহায্য করে। সাপোর্ট ভেক্টর মেশিনস মেইনলি তৈরি হয়েছিল ক্লাসিফিকেশনের জন্য। তারপর সাম গাই থট, ওকে তোরা এটা ক্লাসিফিকেশনের লেগে ইউজ করবি, আমি এটাতে রিগ্রেশনের লেগে ইউজ করুম। তারপর সাম গাই থট, এটা যদি জাস্ট বাইনারি ক্লাসিফিকেশনের জন্য হয় আমি মাল্টিপল ক্লাসিফিকেশনের জন্য অন্য ধরনের কাজ করতে পারি। অ্যাজ you can see যে অনেকগুলা মেথড একসাথে কাজ করা শুরু করে, অনেক ধরনের টেকনিক, এবং এই কারণে এটাকে একই সাথে বলা হয় সাপোর্ট ভেক্টর মেশিনস। বিভিন্ন ধরনের টেকনিককে মেশিনস আকারে এখানে রেফার করা হইতেছে। মেইন জিনিসটাই হচ্ছে যে আমরা আমাদের এই ওয়ান ডি, যেটার ফর্মাল নেম হচ্ছে একটা ভেক্টর, সেটার জন্য বিভিন্ন ধরনের ট্রান্সফরমেশনকে ব্যবহার করতেছি ডিসিশন মেক করার জন্য, এবং একেবারে বেসিসে আছে সেই থ্রেশহোল্ডটাকে সেট করা এবং একটা সফট মার্জিনকে সেট করে দেওয়া। আশা করি আমি আপনাদেরকে এই সাপোর্ট ভেক্টর মেশিনের যথেষ্ট পরিমাণে ইনফরমেশন দিতে পারছি এবং আপনারা যদি এর ব্যাপারে আরও অনেক কিছু জানতে চান, ইন্টারনাল ওয়ার্কিংস এবং আরও অনেক ইনফরমেশন যদি আপনাদের জানার ইচ্ছা থাকে, অনেক কোয়েশ্চেন্স আপনাদের মাথায় অবশ্যই থাকবে, আমি জানি আমি সব কিছু এক ভিডিওতে কোনোভাবেই করতে পারবো না। SVM এর উপরে কমপক্ষে আমার দুই ঘন্টার একটা ভিডিও বানাইতে হবে যদি আপনাদের সাথে আমি SVM এর সকল জিনিসপাতি নিয়ে কথা বলতে চাই। কিন্তু আপনাদের জন্য একটা ভালো রিসোর্সেস আমি সাজেস্ট করতে পারি, সেটা হচ্ছে এই স্ট্যাট কোয়েস্ট উইথ জশ স্টারমার চ্যানেলটা, যেখানে অলমোস্ট ছয় বছর আগে সে তিনটা ভিডিও বানাইছিল সাপোর্ট ভেক্টর মেশিনসের উপরে। আপনারা অবশ্যই এই ভিডিওগুলো দেখে নিতে পারেন, তাহলে আমার মনে হয় আপনারা অন্য লেভেলের ইনফরমেশন পাইবেন, যেগুলোর বেশিরভাগই আপনারা ওই পার্ট শেষ হওয়ার সাথে সাথেই ভুলে যাবেন। যদি মনে রাখতে পারেন তাহলে ভালো হইব, খারাপ হইব না, কিন্তু আমার মনে হয় না আপনাদের মাথায় থাকবো, কারণ আমার মাথায় থাকে নাই আর আমার বোরিং লাগছে অন্য লেভেলের। যাই হোক, ওইদিকে না যাই, আশা করি আপনারা বুঝতে পারছেন এই ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। অ্যান্ড যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। এই ভিডিওটা করতে অনেক বেশি প্যারা হয়ে গেছে ভাই, প্লিজ একটা লাইক করে দিন ভাই। আর আপনার মতো মানুষের কাছে এই জিনিসটা শেয়ারও করে দিন যে আপনার মতো আরেকটা মানুষ বয়া বয়া এরকম ভিডিও বানায়। কি কষ্ট রে ভাই, আমি এগুলা নিয়ে ভিডিও বানাইতেছি, আল্লাহ উঠালো আল্লাহ। যাই হোক, পরে আবার কথা হবে আপনাদের সাথে। Bye bye.